হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সো আপনারা অনেকেই রিকোয়েস্ট করতেছিলেন যে বাংলাদেশ আনসার ব্যাটালিয়ন সম্পর্কে কিছু বলার জন্য। দেন এরকম ভিডিও আমি এর আগে কখনোই করি নাই। আপনারা অনেকেই আমাকে ইনবক্স করতেছেন, দেন কমেন্ট করতেছেন, বলতেছেন যে ভাইয়া আপনি যেহেতু সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ আছেন বা এই সম্পর্কে আপনি জানেন কিছু ডিফেন্স সম্পর্কে, সো সেইগুলো যদি আমাদের অভিজ্ঞতা শেয়ার করতেন তাহলে হয়তো বা ভালো হতো, এরকম অনেকেই কমেন্ট করতেছেন। সো তাই আজকে একটা ভিডিও নিয়ে আসছি বাংলাদেশ আনসার সম্পর্কে কিছু বলার জন্য। আর একটা বিষয় হচ্ছে যে আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেন, অনেকেই জানতে চান যে আমি কি ডিফেন্সে আছি কিনা। আসলে না, আমি একেবারেই ডিফেন্সে না। সো এর সাথে আলাদা এক সম্পর্ক আমার, ডিফেন্সের থেকে আলাদা সম্পর্ক আমার। সো আপনারা অনেকেই কমেন্ট করতেছেন, রিকোয়েস্ট করতেছেন, তার জন্য ভিডিওটা করা। সো আনসার ব্যাটালিয়ন কিছুদিন আগে একটা মাঠ গেছে যে সফিপুর, গাজীপুর। সো এখন নতুন একটা নিয়োগ দিয়েছে 18 থেকে 22 বছর, হ্যাঁ, সিপাহী পদে আনসার ব্যাটালিয়ন। সো এটা আপনার সরকারি চাকরি, আপনার অন্যান্য যে চাকরিগুলো আপনারা জানেন ডিফেন্সের যে আর্মি, পুলিশ, দেন অন্যান্য যেরকম সেম এরকমই। দেন আমার মতে যা মনে হয় যে অন্যান্য জবের থেকে আপনার আনসার ব্যাটালিয়ন জবটা হচ্ছে বেস্ট, because আপনার এটার মধ্যে সুযোগ সুবিধা অনেক, শান্তি আছে। সো আপনাদেরকে আমি বলবো যে অন্যান্য যারা আপনারা ট্রাই করছেন হয় নাই, তারা অবশ্যই আনসার ব্যাটালিয়নে একবার ট্রাই করবেন। আর এখনকার যে নিয়োগ প্রক্রিয়া অসাধারণ, যতটুকু সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি আমি আনসার ব্যাটালিয়নের আগে অন্য বা মানে আগের তুলনায় এখন অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এই আপনার সব কিছু হচ্ছে আপনার যোগ্যতার ভিত্তিতে আপনার আনসার ব্যাটালিয়নে নিয়োগ দিচ্ছে। সব বাহিনী এভাবেই দেয়, কিন্তু আনসার ব্যাটালিয়নের প্রক্রিয়াটা একটু চেঞ্জ করা হয়েছে আগের তুলনায়, এখন অন্যরকম করা হয়েছে। দেন আপনি যদি ফিজিক্যালি ফিটনেস এবং মেধা থাকে আপনার জব হয়ে যাবে। হ্যাঁ, এখানে আপনার কোনো লোক টোক এসব দিয়ে কোনো কিছু হয় না আজকাল, বুঝছেন। সো আমি বলবো যে আপনার আনসার ব্যাটালিয়ন অবশ্যই অ্যাপ্লাই করবেন। এই 6 তারিখ থেকে শুরু হয়েছে, সামনে মাসের রানিং মাসের 20 তারিখ পর্যন্ত, আগস্টে লাস্ট ডেট 20 তারিখ পর্যন্ত। সো আপনারা সবাই অ্যাপ্লাই করবেন। দেন সবার জন্য শুভকামনা রইল। আর একটা বিষয় হচ্ছে সবাই আর তো চাকরি হবে না আসলে, আপনারা অনেকেই অ্যাপ্লাই করবেন, দেন একটা নির্দিষ্ট তো ওদের একটা লোক আছে, যেমন নির্দিষ্ট লোক নেই, যেমন প্রতি নিয়োগে প্রতিদিন যেমন তো 2 জেলা 3 জেলা নিয়োগ হয় প্রতিদিন। সো সেখান থেকে 10 জন করে বা 5 জন করে প্রতি জেলা থেকে নিতে পারে, এরকম হইতে পারে। তো একটা জেলা থেকে লোক আবেদন করবে 4000 5000, সো সবারই তো চাকরি হবে না, সেখানে মন খারাপ করার কোনো কিছুই নাই। দেন পরবর্তী সময় অন্যান্য জায়গায় আপনি ট্রাই করবেন, কপালে ভাগ্যে থাকলে অবশ্যই হবে। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।